আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি ব্যাপক মাত্রায় বৃদ্ধি পেল, যেটা বাংলাদেশ সেনাবাহিনীকে অত্যাধুনিক করার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ, যেটার মাধ্যমে বাংলাদেশের আকাশপথে বহিঃশক্তির আক্রমণ থেকে রক্ষা করবে। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীতে চালু হচ্ছে স্বতন্ত্র এয়ার ডিফেন্স কোর বা আকাশ প্রতিরক্ষা কোর। গত 11 নভেম্বর বাংলাদেশ সেনাবাহিনীতে স্বতন্ত্রভাবে চালু হলো এয়ার ডিফেন্স কোর বা আকাশ প্রতিরক্ষা কোর, যেটা চট্টগ্রাম আর্টিলারি সেন্টারে উদ্বোধন হয়েছে। এর পূর্বে বাংলাদেশ সেনাবাহিনীতে স্বতন্ত্র কোনো আকাশ প্রতিরক্ষা কোর ছিল না, এটা আর্টিলারি কোরের একটা অংশ ছিল। কিন্তু বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে স্বতন্ত্র একটি ইউনিট হিসেবে যাত্রা শুরু করলো এয়ার ডিফেন্স কোর। এটা অনেকটা আকাশ প্রতিরক্ষা বাহিনীর মতো, যেটা সেনাবাহিনী দ্বারা পরিচালিত হবে, যেটা শুধুমাত্র বাংলাদেশের আকাশসীমা সুরক্ষার জন্য ব্যবহার করা হবে। সেনাবাহিনীতে স্বতন্ত্র এয়ার ডিফেন্স কোর চালু হওয়ার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়নে কার্যকরী ভূমিকা রাখবে, যার ফলে ভবিষ্যতে শত্রুপক্ষের attack drone, attack helicopter, fighter jet, যে কোনো ধরনের স্টেলথ টার্গেট, রকেট, ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল এগুলো আকাশেই প্রতিরোধ করবে। স্বতন্ত্র এয়ার ডিফেন্স কোর চালু হওয়ার মাধ্যমে সেনাবাহিনীতে আরও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত হবে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীতে সবথেকে শক্তিশালী যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, এটা চীনের তৈরি HQ-7 surface to air missile system, যেটার মাধ্যমে খুবই স্বল্প পাল্লার মধ্য দিয়ে আসা শত্রুপক্ষের হেলিকপ্টার, ফাইটার জেট, ড্রোন এগুলো প্রতিরোধ করতে পারে। কিন্তু শত্রুপক্ষের দূরপাল্লার ব্যালিস্টিক এবং cruise missile, stealth fighter jet এগুলো প্রতিরোধের জন্য দরকার লং রেঞ্জ শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, যার মাধ্যমে শত্রুপক্ষের আকাশযান বাংলাদেশের আকাশসীমায় প্রবেশের পূর্বেই আকাশেই ধ্বংস করতে পারবে। এজন্য বাংলাদেশ সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করতে হবে, যেটার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হতে যাচ্ছে এই স্বতন্ত্র আকাশ প্রতিরক্ষা কোর বা এয়ার ডিফেন্স কোর চালু করা। যেহেতু স্বতন্ত্র এয়ার ডিফেন্স কোর চালু হলো, এর ফলে বাংলাদেশ সেনাবাহিনী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকে আরও বেশি পরিমাণ গুরুত্বারোপ করবে। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশ সেনাবাহিনীর স্বতন্ত্র এই আকাশ প্রতিরক্ষা কোর চালু হলো, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।